ভাবির মুখে হাসি, তাই না ভাবি?
হুম।
খুব খুশি কেন?
হ্যাঁ, খুশি থাকুম না, বালতি ভরা দুধ আছে।
এখানে কয় লিটার ইয়া বালতিটা?
দশ।
এইটা এইটা দেখতেছি, এটা কি দ্বিতীয় বিয়েন নাকি?
এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়েন।
হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় বিয়েনের সাথে বাচ্চা কি?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হুম,
মেয়ে বাচ্চাই বেশি হয়,
মেয়ে বাচ্চা, অথচ গায়ে ভালো বেশি।
গাই ভালো বেশি।
মেয়ে বাচ্চা ভালো হয় কিরকম, ওই যে দুইটা বাচ্চা আড়াই লক্ষ টাকা দাম হইতাছে, কেবল দুধ ছাড়া হয়েছে।
হ্যাঁ, কেবল।
হ্যাঁ, এই যে দুইটা বাচ্চা দুইটা গায়ের সাথে, এখন এগুলা দুধ ছাড়া হইলে সত্তর আশি হাজার নব্বই হাজার লাখ টাকা বিকে।
আচ্ছা, হুম হুম,
আর সার বাচ্চা অনেক দেখা যাইতেছে তিন মাস চার মাস পালার পরে পাঁচই হয়ে যায়, রাখা পারে না।
লাখ টাকা। হ্যাঁ, বাজি হয়ে যায়।
হ্যাঁ, আর এগুলা মনে করেন যে আপনার এই গাই বানাইবো, ভবিষ্যৎ আশা আছে এগুলা, এগুলা ভবিষ্যৎ আছে।
আচ্ছা,
এই যে বাচ্চাটা এই ফিজিয়ানের মধ্যে মনে করেন জার্সি আছে, মিক্স আছে, ফিজিয়ানের মধ্যে জার্সি আছে, মেয়ে বাচ্চা।
মিক্স আছে। আচ্ছা, কিন্তু মিক্স মিক্স গুলো কিন্তু আবার পরে দেখা গেছে ভালো হয়, সহজ হয় বেশি, দুধে দুধেও বেশি হয়।
এগুলা গাই সরস হয় বেশি। হ্যাঁ, এগুলা দুধেও বেশি হয়, এগুলা শখ দেয় না। এই যে আপনার দুইটা গাবি দেখাই, এগুলা নিয়ে ওই এয়ার কন্ডিশনে রাখার লাগবো না, এগুলো নিয়ে চোখে পাথর বান্ধে খাওয়াইবো, পরে গেছু কচু যা পারে তাই দেবো, ওর দুধ কম দেবো না।
হুম, আচ্ছা, এয়ার কন্ডিশনে রাখা লাগবে না।
না, এগুলার এত যত্ন লাগবো না, সারা বছরে ওরা দশ টাকার ওষুধ খাওয়ান লাগবো না।
বাংলাদেশে তো এয়ার কন্ডিশনে রাখেই না। আচ্ছা
আর ওই যে তিন লাখ চার লাখ টাকা গাই কিনে নেবেন, তার ডাক্তার বান্ধেই খাওয়ান লাগবো।
আচ্ছা,
আর ওরে সারা বছরে দশ টাকার ওষুধ খাওয়ান লাগবো না।
ওষুধ খাওয়ানো লাগবে না দশ টাকারও।
না, ওরে খাওয়ানোর মধ্যে কি কিছু ঘাস দেবো, কিছু খের দেবো, হালকা পাতলা কিছু করে ফানা দেবো, মনে করেন মাশাল্লাহ দেখবেন সকালবেলা দোয়াইবার যাইব, অন্তর ভরা গায়ে দেখেন।
যাক মাশাআল্লাহ। হুম, আচ্ছা, এটা এটা বাচ্চাটা কয়দিন হলো দিছে?
এটার বাচ্চা ছয় সাত দিন হয়েছে।
ছয় সাত দিন হয়েছে না?
হ্যাঁ, হুম,
ছয় সাত দিন হয়েছে। ওলানটা তাহলে এখনো পরিপূর্ণ নামে নাই।
না এখনো পুরো নামায় নাই, সকালে দোয়ান হয়েছে।
সকালে দোয়ান হয়েছে না? দোয়ানোর পরের ওলান এটা, আর দোয়ানোর পরের ওলান দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা দুধ কতটুকু পেলেন?
এটার দুধ মোটামুটি সতেরো আঠারো মতো।
সতেরো আঠারো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো দ্বিতীয় বিয়ান যেহেতু দুধ একটু বেশি হওয়ার কথা নাকি?
আচ্ছা, দুধ এটা বেশি হইব আরো।
বেশি হয়ে পারো না?
হ্যাঁ, দুধ এটা বেশি হইব।
আচ্ছা, বাচ্চার জন্য ই করতে ছটফট করতেছে ও।
হ্যাঁ, যে বাচ্চা ফাইজলামি করে।
তাহলে এই এটাও তো আমার কাছে মনে হচ্ছে যে গাভীর শেপ টেপ দেখে মনে হচ্ছে এটা কিন্তু ভালো মানের গাভী, ভালো মানের গাভী।
এটা খুব ভালো মানের গাবি, দুটা গাবি। এগুলা এই গাবিগুলো হলো মনে করেন যে কোটিপতিরা বুঝবো না, বুঝবো না, তারা দেখবো যে সুন্দর বড়, কিন্তু অরিজিনাল এই সমস্ত গাবি যে খামারে কিনে নিব, হ্যাঁ খামার কোনোদিনও ধ্বংসে দেবো না, হ্যাঁ খামার কোনোদিনও ধ্বংসের পথে দেবো না।
হ্যাঁ, কোটিপতিরা বুঝবে না। হুম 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 হুম, আচ্ছা,
এই গরুগুলা নিয়ে মনে করেন যে এক টাইম খাওয়াইলে এক টাইম খাওয়াইলো না, সমস্যা নাই। ওর সারা বছর ওর দশ টাকার ওষুধ নাই, ওর জ্বর নাই, বৃষ্টি নাই, চোখে বান্ধা দেবো, ঘাস খাইব।
সেটাই। হ্যাঁ, আচ্ছা, তাহলে এইটা আপনি নিশ্চিত যে এটা দুই বেলায় আপনার ষোলো সতেরো দুধ পাবে?
কথা বলছেন? আঠারো কম হইলে আমার ঘুরত দেবো।
আঠারো।
হ্যাঁ,
আচ্ছা, আঠারো কম হলে ফেরত নেবেন।
হ্যাঁ,
তো সবই যদি এরকম ফেরত নেওয়ার গ্যারান্টি দেন তাহলে তো
একবারে গ্যারান্টি। আমি যেটি গরু বেচছি সব গ্যারান্টি দিছি।
হ্যাঁ।
এমনকি আপনার ইও আছে যে আমি গরু বাংলাদেশের শেষ প্রান্তে থেকে কিন্তু গরু গরু আনছি। খালি কইছে যে ভাই গাই দোয়াই পারতেছেন, আমি দিয়ে দেন, দিয়ে পাল্টায় আলটা নিয়ে যান, অসুবিধা কি?
আচ্ছা,
আর টাকা নেবেন, টাকা লয়ে যান।
আমরা শেষ করব। শেষ করার আগে শেষ করার আগে এইটার একটু দাম সম্পর্কে ধারণা জানতে চাচ্ছি, কেমন দাম আশা করতেছেন?
ওই যে পাঁচশোটা দুঃখ করে এটার দাম চাইলে ভাই দুই লাখ বিশ চামু, দুই লাখ দশ চামু, দুই লাখ পনেরো চামু, ওটা না ভাই, এটা ওভার টপার ভাত সব কিছু বাদ একদম।
হুম হুম হুম
মনে চাইলে আমি পাঁচশো এক হাজার ঘোড়াই দিলে দিতেও পারি নাও পারি, দাম পঁচাশি।
হুম পঁচাশি, পঁচাশি ভালো,
হ্যাঁ পঁচাশি, একশো পঁচাশি, একশো পঁচাশি, খালি পঁচাশি না কিন্তু।
একশো পঁচাশি।
এই বাচ্চাটা সরাও
আচ্ছা, পঁচাশি।
দেখেন
দর্শক, অনেক সময় একটু মজা করি, একটু এন্টারটেইন আসলে।
গাবি ভাই খুব সরস গাবি, এটা এটা খুব সরস, দেখেন না উলানের শেপটা কি না আছে, এর মধ্যে অসরস আছে।
খুব সরস। আচ্ছা, সবগুলোই সরস বলি, অসরস কোনটা আসলে? অসরস আছে।
হ্যাঁ আছে,
আচ্ছা, তো এটাতে কোনো অফার রাখলেন না কেন?
অসরস আছে না, এটার মধ্যে অফার রাখি নাই কেরে।
এটা অফার?
এই গরুটা গাব কালান একবার বইলে দিছিলাম, কথা বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
তখন যখন এখন যদি কিনা দাম বেশি চাই তাহলে অনেক মানুষ কইব যে দুই নম্বর।
হ্যাঁ, দুই নাম্বার।
হ্যাঁ, কিন্তু এই গরুটা অরিজিনালে এই গরুটা হলো দুই লাখ বিশের গাই, দুই লাখ দশ পনেরোর গাই।
আচ্ছা,
কিন্তু এখনো দাম বেশি চাইলাম না, মানে ওই যে গাভিন কালে দাম বইলা দিছিলাম ওই দামই, কথা বলছেন।
হুম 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 আচ্ছা
এখন বেশি চাইলে উনি কইব ব্যাপারীরা আবল তাবল কয়, দাম একবার এক রকম চায়।
আচ্ছা, মাহবুব ভাই আবল তাবল বলে না, এটা মানুষ জানে। তো যাই হোক, আমরা জানলাম। এখন আসার ঠিকানাটা একটু বলবেন।
আসার ঠিকানাটা হলো ভাই, যদি এই চিটাগাং বা সিলেট বা বাঙ্গা থানা ওইদিকে থেকে আসেন তাহলে ঢাকা এসে নামবেন।
হুম হুম
ঢাকা এসে নামলে মনে করেন যে শুকতারা গাড়ি আছে গাবতলি, এই শুকতারা গাড়িতে ওইটা বলতে হইব যে সিঙ্গার বাইমেল দাম, সিঙ্গার বাইমেল মমতাজের এলাকা, কণ্ঠশিল্পী মমতাজ ফেরি এলাকা।
হুম
এবং আমার নাম্বার হলো zero one seven one five six two four five eight nine. আর যদি পশ্চিমবঙ্গে থেকে আসেন তাহলে পশ্চিমবঙ্গের যে কোনো দেশে থেকে আসেন, সাতক্ষীরা থেকে আসেন, হয় নোয়াখালী ইয়ে থেকে আসেন, এই যশোর থেকে আসেন, দিনাজপুর থেকে আসেন, তাহলে মানিকগঞ্জ নামতে হইব।
আচ্ছা,
মানিকগঞ্জ নাইমা ওই জায়গায় অটো আছে বা সিএনজি আছে, বিশ তিরিশ টাকা ভাড়া নেবো আমার বাসায়। এই খালি বলবেন যে সিঙ্গার বাইমেল দামো, সিঙ্গার বাইমেল, বাইমেল এসে নামবেন, নামার পর আমার ফোন দেবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। হয়তো বাইমেল স্ট্যান্ডে থেকে আমার বাসা হয়তো দুই এক মিনিট সময় লাগবে আসতে।
হুম
আমার নাম্বার হলো ভাই zero one seven one five six two four five eight nine.
আচ্ছা, তো অনেক কথা বললাম আজকে, আর দর্শকরা হয়তো
হুম, অল্প করে নিয়ে কথা বেশি বললাম।
হ্যাঁ, তো ঠিক আছে বাবু ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
ওকে, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
শাইন, এটা নাও, এটা ঘরে ঘরে বান্ধব দোয়া।
দুইটা গরু তো ষোলো মিনিট। দেখেন, আসতে ভাই, আস্তে আস্তে।
প্রিয় দর্শক, এই সপ্তাহের সেরা সংগ্রহ আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ চমৎকার গাভী দেখতে পাচ্ছি মাহবুব ভাইয়ের,
আসো আসো আসো,
অসাধারণ দুধের গাভী, হাই কোয়ালিটির গাভী।
বাচ্চা ডানো। ওকে ওকে ওকে,
ওইটার বাচ্চা এটা না? এটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
মেয়ে ওইদিকে বন্ধ, ওই ছোটো গাছটা, ছোটো গাছটা ঘুরে বন্ধ, ঘুরে বন্ধ, একটু লম্বা করে বন্ধ। হ্যাঁ, ওই বাচ্চাটা নিয়ে হ, বাচ্চাটা নিয়ে হ, বাচ্চাটা নিয়ে হ।
একসাথে দেন, দাঁড়ান।
হুম, বাচ্চাটা নাও।
মায়ের প্রতি ভালোবাসা হয়নি এখন।
হুম, ওই সে, আরে ওরা সারা বাচ্চা নাও, ওটা ঘোরাই দাও গাই।